জানো মা, এদিন ছিল 16ই আগস্ট 2024, তুমি পাপার কাছে এসেছিলে। তো তার আগের দিন রাতে তোমার একটু শরীর খারাপ হয়েছিল, জ্বর জ্বর ছিল। তো প্রায় 100, যতবার আমরা মেপেছি ওই 99.9 বা 100। তো সাধারণত আমরা কোনো ওষুধ ব্যবহার করিনি, কারণ 100-র নিচে থাকা এটা স্বাভাবিক একটু হয়, মাঝে মাঝে বাচ্চাদের টেম্পারেচার চেঞ্জ হয়, সেই জন্যই তোমাকে ওষুধ খাওয়াইনি আমরা। কিন্তু পরের দিন এই যে দেখো ইলেকট্রিক লাইনের কাজগুলো চলছে, এখন ওই মোটা কেবিল লাইনের তার পাতা হচ্ছে। তো তাই তোমাকে নিয়ে তোমার মা চলে এসেছে আমাদের একাডেমিতে, মানে আমার ব্যাচে, মানে কোচিং সেন্টারে আর কি। এবং এখানে তুমি থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছো, তার সাথে সাথে মাও একটু ঘুমিয়ে পড়েছে। কিন্তু তার কারণ আছে জানো? তার কারণ আগের দিন আমি তো প্রায় রাত 3টে পর্যন্ত জেগেছিলাম। 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, আবার সেদিন 3টে পর্যন্ত জেগেছিলাম। তো আবার সেই রাত 3টে পর্যন্ত কলকাতায় এক জুনিয়র ডক্টরের হত্যার প্রতিবাদে সারা দেশ জুড়ে রাত দখলের মিছিল চলছিল, আমাদের এখানেও। তো তবুও তোমার শরীর খারাপ, আমরা চিন্তায় ছিলাম। আমি তো 3টে পর্যন্ত জেগেছিলাম, বারবার তোমার মাকে ফোন করে জিজ্ঞেস করছি যে সে কেমন আছে কেমন আছে। মাও তো জেগেছিল। তো যাতে টেম্পারেচার হঠাৎ চেঞ্জ না হয়ে যায়, যদি 100-র বেশি হয় তাহলে তোমাকে আবার ওষুধ খাওয়াতে হবে, এই সব কারণে আমরা জেগেছিলাম। আমার আবার 6টা 6:30 থেকে ক্লাস শুরু এখানে। তো বেলার দিকে যেহেতু তোমার ওখানে গলিতে কাজ চলছে তাই কারেন্ট নেই, মা তোমাকে নিয়ে আমার এখানে চলে এসেছিল। তা এই যে এখন তোমার ঘুম হয়ে যাওয়ার পর প্রায় 2টোর বাজতে যায়, তুমি ফিরে যাচ্ছ আবার দিদুনের বাড়িতে। তো এই যে যেতে যেতে আমরা আবার দোকান থেকে একটু টক দই কিনলাম নেওয়ার জন্য বাড়িতে। এবং ওই যাওয়ার সময় দেখো তুমি চারিদিকে দেখছো যে এতগুলো কি পড়ে আছে, কি কত মানুষ নতুন নতুন সব, তাই না? এই দেখো সামনে রাস্তাটা খুব অবস্থা খারাপ ছিল দেখো, মানে তখন এই জলের আবার ওই পাইপ লাইন পাতা হচ্ছে জল বাড়িতে বাড়িতে দেওয়ার জন্য, টাইম টেবিলের জল। তো ফলে এই বর্ষা একে, তার উপর আবার এই যে রাস্তার অবস্থা, তো সেটা স্বাভাবিকভাবেই হবে।
এই তোমার সমস্ত ফলোয়ার্স বন্ধুরা বা যারা অনেকেই তোমাকে দেখছে, তাদের জন্য তুমি কি বলবে বলো? তো তাদের জন্য শুভকামনা রাখতেই হবে। আমি চাইছি সবাই প্রিয় অথইয়ের সাথে থাকুক দীর্ঘদিন। সবাই ভালো থাকবেন। আর অথইয়ের চ্যানেলকে ছোট্ট থেকে ধীরে ধীরে আমরা সবাই বড় করে তুলব এবং সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখতে থাকুন।